সেই দেখা যাচ্ছে বুর্জ খলিফা। না না, Burj Khalifa.
Alright guys, welcome back to our channel your Sohel. তো অনেক দিন ধরে ভ্লগ বানানো হচ্ছে না, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কেন ভ্লগ বানাচ্ছ না। তো আজকে আবারও নতুন রূপে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে স্বাগত। তো আজকে আমরা যাব হচ্ছে ধান্যকুড়িয়া রাজবাড়ি, মানে ধান্যকুড়িয়া পুরাতন রাজবাড়ি, মানে যেটা অনেক দিন ধরে বন্ধ আছে, ওই রাজবাড়িতে আমরা আজকে যাব ঘুরতে। তো আমি একলা না, আরও আমার সঙ্গে আমার দুটো বন্ধু যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
A few moments later.
তো এখন আমরা যাচ্ছি আমার বন্ধুর বাইকে করে ধান্যকুড়িয়ার দিকে। তো তোমরা চারিদিকের পরিবেশ দেখতে থাকো আর আমরা যেতে থাকি।
2,000 years later.
তো এখন আমরা এসে পৌঁছেছি একটা রাজার বাড়ি, মানে ভিতরের দিকে যে একটা রাজার বাড়ি, এখানে এসে আমরা পৌঁছালাম এখন। তো রাজার বাড়িটা খুব সুন্দর, মানে এর ভেতরে লোকজন আছে, এই বাড়িটা খোলা আর চারিদিকের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখানে কিছু ক্যাপ মেরে ছবি তুলে এখন আমরা যাবো আমাদের মেন উদ্দেশ্য যে জায়গাটা, সেটা হচ্ছে ধান্যকুড়িয়া রাজবাড়ি। তো চলো আমরা এখানে কিছু ছবি তুলি, তারপরে আমরা এখান থেকে যাব ধান্যকুড়িয়া রাজবাড়ি। তো এখন আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধান্যকুড়িয়া প্রাথমিক বিদ্যালয়, মানে রাজার বাড়ির একদমই পাশে, ছোট একদম। তো চলো আমরা এখন যাবো আমাদের মেন উদ্দেশ্য যে জায়গাটা, ধান্যকুড়িয়া রাজবাড়ি। এখান থেকে বেশি দূরে না, একটুখানি। চলো চলো আমরা এখন বাইকে করে যাচ্ছি। তো এটা হচ্ছে ধান্যকুড়িয়ার যে বড় স্কুল, হাই স্কুল, তার মাঠ। আর ওই পাশেই স্কুল, ধান্যকুড়িয়া হাই স্কুল। স্কুলটা অনেক বড়, মাঠটাও অনেক বড়। স্কুলটার নামটা খুব বিখ্যাত। তো এখান থেকে দেখতে পাচ্ছি পিছন দিকে দেখা যাচ্ছে ধান্যকুড়িয়া রাজবাড়ির পিছন, এটা হচ্ছে পিছন দিকে। তো এখন আমরা চলে আসলাম ধান্যকুড়িয়া রাজবাড়ির একদমই সামনে।
A few moments later.
দেখতে পাচ্ছি দুটো বড় বড় গম্বুজ মতো, আর এর ভিতরে কেউ ঢুকতে দিচ্ছে না। চারিদিকে আম গাছ আর ভিতরে সব জঞ্জাল হয়ে আছে, কারণ এর মধ্যে কারোর কেউ ঢুকতে দিচ্ছে না। তাই আমরা বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ভিতরের দৃশ্যটা। তো চলো একটু গেটের সামনের দিকে যাই, গিয়ে তোমাদের দিকে দেখাই ভিতরের যে রাজবাড়িটা, সেটা তোমাদেরকে দেখাই।
দেখতে পাচ্ছ ছেলেটা খুবই আগ্রহের সাথে চলে এসেছে এখানে ভিডিও করতে।
দেখতে পাচ্ছ গ্রিল টিলগুলো একদমই ধসে গিয়েছে, অনেক পুরনো, কেউ আর ঢোকা মানে প্রবেশ বা বাহির হয় না।
ভিতরের দৃশ্যটা খুবই সুন্দর দৃশ্য। সেই দেখা যাচ্ছে বুর্জ খলিফা, না না বুর্জ খলিফা না, সরি, এটা হচ্ছে ধান্যকুড়িয়া রাজবাড়ি।
তো দেখতে পাচ্ছ ধান্যকুড়ি রাজবাড়ির যে গেটটা, সেই গেটটা ইট টিটগুলো সব ঢালা টালাগুলো সব ধসে গিয়েছে, কারণ এই গেটটা অনেক পুরনো। তো দেখতে পাচ্ছ, তো এখানে আগে রাজা মহারাজারা থাকতো, তারপরে
Welcome to my another blog. আমরা চলে এসেছি এখন ধান্যকুড়িয়া রাজবাড়ি। তোমরা দেখছো, সবাই দেখছে, আরো অনেকে দেখবে, লাইক করবে, ফলো করবে, শেয়ার।
তো এখানে আগে রাজা মহারাজারা থাকতো, এখন আর থাকে না, তাই জন্য অনেক জঞ্জাল হয়ে গেছে ভিতরে, মানে অনেক দিন ধরে। চলো আমরা এখন বাড়ি যাব, দেখা আমার কাছে সব শেষ, কমপ্লিট।
1 hour later.
তো এখন আমরা এসলাম একটা নার্সারিতে। এখন আসলাম ফুল, মানে ফুল গাছের এখানে ফুল টুল নেবে। এই দেখো, এই যে ফুল গাছ আছে, আমার বন্ধু এসছে এখান থেকে ফুল নেবে, তাই আমরা দেখতে এসেছি। দেখো পিছনের ভিউটা প্রচুর সুন্দর লাগছে। আর এই যে গাছ, অনেকটাই অনেকটাই গাছ, এই যে গাছ, এখানে গাছ, এই গাছ, সব জায়গায় শুধু গাছ। দেখেন সব ফুল গাছ, শুধু ফুল গাছ, এখানে ফুল গাছ ছাড়া আর কিছুই নেই, শুধু ফুল গাছ, সবই ফুল গাছ এখানে, শুধু ফুল গাছ, সব ফুল, সব ফুল। এখানে এই নার্সারিটায় সব ফুল। দেখো সব এদিকে এদিকে সব গাছ, পিছনে গাছ, এদিকে গাছ, এদিকে গাছ, সব জায়গায় শুধু গাছ, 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 শুধুই গাছ, শুধুই ফুলের বাগান আর শুধুই গাছ।
2,000 years later.
শেষমেশ এই ফুলগুলো কিনলাম আমরা। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, ফুল টুল কেনা আমাদের কমপ্লিট। এবার আমরা ডাইরেক্ট যাবো বাড়িতে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
Many hours later.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে আবার কোনো একটি নতুন ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা।